আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে এসেছি সেই বিষয়টি হচ্ছে সার্ভিস ক্লোজ করার একটা নতুন সিস্টেম এসেছে। আপনারা সার্ভিস যখন ক্লোজ করবেন তখন নতুন কি কি আপডেট দিতে হবে সেই বিষয়ে আজকের এই ভিডিওটি। প্রথমে আপনারা আপনাদের কাছে থাকা আকাশ ডিটিএস ট্রেনিং অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে সেখান থেকে এসআর আপডেট অপশনটিতে যাবেন। ঠিক আগের মতোই আপনারা আপনাদের রেজিস্টার্ড ফোন নাম্বার দিয়ে হচ্ছে আপনারা লগ ইন হবেন। ফোন নাম্বারটি দেওয়ার পরে আপনারা পরবর্তী অপশনে চাপ করবেন। চাপ দেওয়ার পরে এখানে আপনার আগের মতো এসআর টিকিট নাম্বার বা সার্ভিস রিকোয়েস্ট নাম্বারটি দিবেন। দেওয়ার পরে আপনি কাস্টমারকে যে সার্ভিসটি দিয়েছেন সেই সার্ভিসটি আপনি আগের মতোই সিলেক্ট করে নেবেন। এখানে আপনার যদি একাধিক সার্ভিস দিয়ে থাকেন তাহলে একাধিক অপশন আপনি সিলেক্ট করতে পারবেন, সেই অপশন এখানে দেওয়া আছে। সো আপনারা যখন ইনপুট দিবেন তখন সতর্কতার সহিত যে সার্ভিসটি দিয়েছেন বা যে পরিমাণ সার্ভিস চার্জ নিয়েছেন সেটা অবশ্যই টিকমার্ক দিবেন। এরপরে যেটা নতুন অ্যাড হয়েছে সেটা হচ্ছে আপনার জেলার নাম। এখানে আপনার যে এরিয়ায় আপনার সার্ভিসটি করতেছেন ঠিক সেই এরিয়ার ডিস্ট্রিক্টের নাম বা জেলার নামটা দিবেন। তারপরে ওই ডিস্ট্রিক্টের কোন থানার মধ্যে আপনি সার্ভিসটি করতে গেছেন সেই সার্ভিস এর যে থানার নাম সেই থানার নামটা এখানে উল্লেখ করবেন। এরপর আপনি কাস্টমারের কাছে সার্ভিস চার্জ কত নিয়েছেন সেটা এখানে উল্লেখ করবেন এবং কাস্টমারের বর্তমান এলএনবি স্কিউ কত পেয়েছেন। আমি এখানে 700 টাকা দিয়েছি এলএনবি চেঞ্জের কারণে। তো একটা সিঙ্গেল এলএনবির দাম হচ্ছে 200 টাকা আর একটা ডুয়াল পোর্ট এলএনবির দাম হচ্ছে 500 টাকা। সেক্ষেত্রে আমি 500 টাকা এবং 200 টাকা সার্ভিস চার্জ মোট 700 টাকা নিয়েছি। এই কারণে আমি এখানে কমেন্টে নোট দিয়ে সেটা 700 টাকা দিয়ে সার্ভিসটি ক্লোজ করলাম। আপনারা এরপর থেকে ঠিক এভাবেই সার্ভিস ক্লোজ করবেন। ধন্যবাদ।